আচ্ছা, আমি আমার সময়টা আমার ভাইকে উৎসর্গ করে দিচ্ছি ইনশাআল্লাহ। তিনি এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন।
এই স্বেচ্ছাসেবক ভাই,
বেঁচে থাকলে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বেচ্ছাসেবক ভাইরা সরাই দেন না এগুলো সব। ইন্না লিল্লাহ ইন্না।
হযরতুল্লাহ হযরতুল আল্লাহ মুফতি সাখাওয়াত হোসেন রাজি দামাত বারাকাতুহুমুল আলিয়া। আর আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যিনি, তিনিও মঞ্চে চলে এসেছেন। তাই আমি এখন আলোচনা করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করার কারণ হতে চাই না। তবে যেহেতু এই উত্তরাঞ্চলে আসা হয় না, বছরে একবারই, আর দ্বিতীয়বার আসার সম্ভাবনাও নাই, তো যার কারণে শুধুমাত্র দোয়া নেওয়ার জন্য এবং সেরেফ দায়িত্ব পালনের জন্য সেরেফ 2-4 মিনিট সামান্য কথা বলে আলোচনা ইতি টানব ইনশাআল্লাহ। এক নম্বর বিষয় হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনার বুকে ইসলামকে প্রতিষ্ঠিত করেছিলেন, কিভাবে আল্লাহ রসুল মদিনার বুকে ইসলামকে প্রতিষ্ঠিত করেছিলেন, এই বাস্তবতা। আচ্ছা, আমি আমার সময়টা আমার ভাইকে উৎসর্গ করে দিচ্ছি ইনশাআল্লাহ। তিনি এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন।
এই স্বেচ্ছাসেবক ভাই,
বেঁচে থাকলে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বেচ্ছাসেবক ভাইরা সরাই দেন না এগুলো সব। ইন্না লিল্লাহ ইন্না। ভাই হুজুর, ভাই এগুলো কি আপনাদের আচরণ বলেন? ছি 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 ভাই, এগুলো কি, এগুলো কি অবস্থা ভাই? ক্যামেরা সব সরায় দেন, সরায় দেন ভাই। এগুলো আমাদের স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন, ভাই বসেন, আমাদের মেহমান আলোচনা করবেন। ভাই আমরা শান্ত হই, ভাই শান্ত হই ইনশাল্লাহ, আমরা শান্ত হই ভাই, শান্ত হই ইনশাল্লাহ। না থাম ভাই, শান্ত হন, শান্ত হন ভাই, শান্ত হন।